মোদিজি আছেন বলেই না খাউঙ্গা না খানে দুঙ্গা অনুব্রতর মন্ডল মতো চোরেরা, মমতার ভারী নেতারা দু বছর তিহারের জেলে কাটিয়েছে, আপনারা জানেন। বেরো কেন? দেশের আইন আছে, যে ধারায় তাকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইডি অ্যারেস্ট করেছিল, সেই ধারায় সর্বোচ্চ ছ বছরের জেল হয়।
কাকা মাথাটা সরাও।
দু বছর জেল খেটেছে। ভারতের আইন যদি ঠিক থাকে আরো চার বছর জেল খাটতে হবে এই ভারী নেতাকে। শুরু হলে বলে, তাই চিন্তা করবেন না, এদেরকে আমরা শিকড় সহ তুলব, যাতে যাতে আর একটা পাতাও না গজায়। বেরিয়ে এসেছেন মঙ্গলকোট থেকে, আউসগ্রাম থেকে, লাভপুর থেকে, ময়ূরেশ্বর থেকে। কেন এসেছেন? মা বোনের সম্মানের জন্য। আপনারা মদ্যপ অনুব্রত বোলপুরের আইসিকে যে ভাষা বলেছেন, বিশেষ করে আইসি বোলপুরের স্ত্রী এবং মাকে নিয়ে মুখে আনা যায়? বলুন, বলুন, কানে শোনা যায়? তাহলে কি করা উচিত? থাক তোরা, রেকর্ড টেকর্ড নয়। জগন্নাথ বলছিল চোদ্দ দিন রিমান্ডে রাখতো, প্রত্যেক দিন শুকনো লঙ্কা জ্বালানো হতো আর নাকে ঢোকানো হতো। যেদিন ঘটনা ঘটে, আপনাদের বিরোধী দলনেতা বলেছিল অনুব্রতর কিছু হবে না, সেই খাবে জেলের ভাত। তাই অনুব্রত খেটেছে, কিন্তু সেটা দিল্লির পুলিশ, ইডি। মমতা ব্যানার্জি বোলপুরের আইসির দুটো ফোন বাজেয়াপ্ত করেছে। ডিপার্টমেন্টাল প্রসিডিংস হচ্ছে।